নমস্কার বন্ধুরা, Crazy Villfood ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে মহাশিবরাত্রির শুভেচ্ছা। আগের দিন আমরা একাদশী করেছিলাম, আজকে তার পালন করছি, নিরামিষ খাচ্ছি। আর কালকে আবার মহাশিবরাত্রি ব্রত আছে, সেটাও করব। তাই আজকে পেঁয়াজ ছাড়া নিরামিষ বাড়ির চাল দিয়ে মুড়ি ভেজেছিলাম, সেগুলো একটু চাল ভাজার মতন হয়েছে, সেটা দিয়ে চানাচুর দিয়ে শসা গাজর টাজর দিয়ে এবার Muri maakha করব। তাই কীভাবে রেসিপিটি করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুড়ি মাখানোর জন্য চানাচুর, টমেটো, গাজর, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এতে পেঁয়াজ দেব না, নিরামিষভাবে মুড়িটা মাখাবো আজকে। এটা হচ্ছে মুড়ির কোটো, চাল ভাজা মুড়ি বাড়িতে আমরা ভেজেছি। তাই এইখান থেকে এই গামলাতে দু বাটি মুড়ি নেব। মুড়িগুলো কিন্তু চাল ভাজা হলে কি হবে, খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। বিকেলবেলাতে আজকে Muri maakha খাবো। এগুলো কন্ট্রোলের চাল দিয়েও কিন্তু মুড়িগুলো ভাজা যায় এবং বাড়ির চালও। 3 বাটি মুড়ি নিয়ে নিয়েছি, 1 বাটি চানাচুর, আর যে সমস্ত উপকরণগুলো কেটে নিয়েছিলাম সেগুলো মুড়িতে এখন ঢেলে দেব। বাড়িতে বসে এই ঝালমুড়িটা আমি তৈরি করছি, এটা ঘরোয়াভাবে খেতে কিন্তু দারুণ লাগে। আর এতে বিট লবণ আছে, বিট লবণটা দিয়ে দেব। এবার মুড়িতে দেব খাঁটি সর্ষের তেল। সব কিছু দিয়ে হাত দিয়ে এবার চটকে চটকে মুড়িটা ভালো করে মাখিয়ে নেব। এ দেখুন, এইভাবে Muri maakha করে দেখবেন দারুণ লাগবে খেতে। আমার মুড়ি মাখানোর বাটিটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে মাখাতে বেশ ভালো হতো। তাহলে এইভাবে উল্টে উল্টে মুড়িগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এই মুড়ি মাখাটা কিন্তু চাল ভাজা খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। অনেকে দোকানের মুড়ি খায়, সেটা খেয়ে কিন্তু অতটা ভালো লাগে না। তখন মনে হয় কি বাড়িতে কড়াইতে করে চাল ভেজেই Muri maakha করে চাল ভাজা মাখা খেয়ে নিই। চাল ভাজা মুড়ি আমার মাখানো হয়ে গেছে। এখন আমি বাটিতে করে সবাইকে দেব। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে কিন্তু এইভাবে মুড়ি মাখিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
তাহলে বুঝবো আপনারা হয়তো বাড়িতে এইভাবে মুড়ি মাখিয়ে খান। মুড়ি মাখানোর রেসিপিটি কেমন হয়েছে দেখুন। চাল ভাজা ভাজা মুড়ি আমি এইভাবে মাখিয়ে বিকেলবেলাতে খাই, আমার কাছে কিন্তু দারুণ লাগে। এর সঙ্গে চা হলে আরও ভালো হয়, চপ বা ফুরুলি দিয়েও সেটাও খেতে পারেন। আজকের বাড়িতে আমি মশলা মুড়ি মাখিয়েছি, চাল ভাজা মুড়িটা কিরকম হয়েছে গো?
খুব সুন্দর, দারুণ হয়েছে, অসাধারণ টেস্ট লাগছে।
এইরকম আরও ভালো ভালো নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মুড়ি মাখানো এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা, এইভাবে মুড়ি মাখিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।